হাঁচি দিয়ে কেন আলহামদুলিল্লাহ বলতে হবে? কোন কারণে? এর কারণটা কি? যৌক্তিকতা কি? বৈজ্ঞানিক কোনো যৌক্তিকতা আছে? কেন আলহামদুলিল্লাহ বলবো? ইয়ারহামুকাল্লাহ কেন বলবো? ইয়াহদিকুমুল্লাহ কেন বলবো? আসুন আমরা জেনে নিই যে কেন হাঁচি দেওয়ার পর আমরা আলহামদুলিল্লাহ বলি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেন যে আল্লাহ তাআলা হাঁচিকে পছন্দ করেন এবং হাই তোলাকে অপছন্দ করেন। আমরা যে হাই তুলি, আহ ও, এই যে এরকম হাই তুলি, এই হাই তোলাটা আল্লাহ তাআলা অপছন্দ করেন। কারণ হচ্ছে এটা অলসতা এবং কর্মবিমুখতার একটা প্রতিচ্ছবি, যে আমার এখন ভাল লাগছে না, ভালো লাগছে না, এখন আমার কাজে মন বসছে না, এজন্য কর্মবিমুখতার একটা প্রতিচ্ছবি হচ্ছে হাই তোলা। আর হাঁচিটা হচ্ছে এটা আল্লাহ তাআলার একটা নেয়ামত। হাঁচিকে আল্লাহ তাআলা কেন পছন্দ করেন? যে হাঁচি দেওয়ার কারণে অসংখ্য রোগ জীবাণু মানুষের দেহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দর্শক, সুবহানাল্লাহ পড়ুন। লাহোর ইসলামিক কলেজের ইসলামিক স্টাডিজ বিভাগের প্রধান জনাব নাসিরুল্লাহ খান বলেন যে এক ইংরেজ ডক্টর যখন শুনলেন যে মুসলমানগণ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পড়ে, যিনি জবাব দেন তিনি পড়েন ইয়ারহামুকাল্লাহ, আবার যিনি হাঁচি দেন তিনি পড়েন ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম। তিনি চিন্তায় পড়ে গেলেন যে এত দোয়া পড়তে হয় ছোট্ট একটি হাঁচির জন্য, এর কারণটা কি? গবেষণা করতে হবে। তিনি গবেষণায় লেগে গেলেন। গবেষণা করতে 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 এক পর্যায়ে পেয়ে গেলেন যে হাঁচি দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষের মস্তিষ্কের ধমনীতে এক প্রকার বাতাস যখন আটকে যায়, এই বাতাসটাকে আল্লাহ রাব্বুল আলামিন সজোরে হাঁচির মাধ্যমে বের করে নিয়ে আসেন। আর এই বাতাসটা যদি আটকে থাকে তাহলে অর্ধাঙ্গী, প্যারালাইসিসের মতো বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে। এই হাঁচির মাধ্যমে সজোরে এই বাতাসটা যখন বের হয়ে যায়, মানুষের শরীর তরতাজা হয়ে যায়। দেখুন, আমরা এই পৃথিবীতে সারাদিন বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত থাকি। অনেক সময় আমরা ধুলাবালিতেও কাজ করে থাকি। ধুলাবালিতে কাজ করার সময় নাক দিয়ে অসংখ্য ধুলাবালি নাকের ভিতর পৌঁছে। আল্লাহ রাব্বুল আলামিন নাকের ভিতর কিছু লোম দিয়ে নাকের ভিতরকে এই ধুলাবালির সাথে যে রোগ জীবাণুটা যায় এটাকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাকের ভিতর লোম দিয়ে এটাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিয়েছেন যে ধুলাবালি যদিও চলে যায়, এরপরেও নাকের ভিতর সাধারণত রোগ জীবাণুগুলো যায় না। এরপরেও যদি কোনো রোগ জীবাণু চলে যায়, সাথে সাথে হাঁচি এসে সজোরে নাকের লোম তখন আটকাতে পারে না, সজোরে এই বাতাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হাঁচির মাধ্যমে আমাদের নাকের ভিতরের এই আমাদের দেহের ভিতরের সমস্ত রোগ জীবাণুকে রাব্বুল আলামিন যত ধরনের জার্মস আছে এই জার্মগুলাকে রাব্বুল আলামিন বের করে দেন এই হাঁচির মাধ্যমে। সুপ্রিয় দর্শক, এরপরেও হাঁচি দিয়ে আমরা কি আলহামদুলিল্লাহ পড়ব না? অবশ্যই। একটু চিন্তা করুন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন যে আল্লাহ তাআলা হাঁচিকে পছন্দ করেন আর হাই তোলাকে অপছন্দ করেন। আমরা অবশ্যই হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পাঠ করব। আল্লাহ তোমার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া যে আমার ভিতর থেকে তুমি হাজার হাজার রোগ জীবাণু তুমি বের করে দিয়েছ। আর যিনি পাশে থাকবেন তিনি বলবেন ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ আপনার উপর রহম করুক, দয়া করুক যে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পেরেছেন। এরপরে যিনি হাঁচি দিবেন তিনি আবারও বলবেন ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহ বালাকুম, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করুন এবং আল্লাহ তাআলা সমস্ত বেমার আজার থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করুন। সুপ্রিয় দর্শক, আসুন আমরা হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ পড়ার অভ্যাসটা আমরা আবারও নতুন করে গড়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।